সুন্দর সুন্দর ষাঁড়। এই যে এটা দেখাই আমরা। চাচা এটা কত, কেমন দামে নিলেন? মিয়া ভাই কত দামে নিছেন?
এক পাঁচচল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার দেখা যাচ্ছে, আর এটা ছত্রিশ হাজার। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটা বড় সড়ো গরু নিয়ে এক ভাই বেরোচ্ছেন, দেখি আমরা এটার দাম জানি। মিয়া ভাই কেমন দামে নিলেন আপনারা?
আমরা এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার। আপনাদেরটা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার এইটা দেখছেন, আর ওইটা এক লাখ নব্বই হাজার দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে chupair hat থেকে। এই যে এটা ভাইদের এইটা কত?
জোড়া হয়েছে দুই লাখ
দুই, এই দুইটা, এই দুইটা, দুইটা না, এই সামনে একটা, এই পিছনেরটা দুইটা দুই লাখ ছয় হাজার। চাচার এইটা কত দামে নিচ্ছেন?
আশি।
আশি হাজারে কিনেছে, এটা দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। সো এরকম কিন্তু chupair hat হচ্ছে গাজীপুর জেলার একটি বিখ্যাত হাট, আর এখানে প্রচুর বিক্রি হয় সবসময়। আমরা যেটা দেখেছি, পূর্বে এসেছি, আজকেও যেটি দেখছি যে প্রচুর বিক্রি হচ্ছে, নিয়ে যাচ্ছে। ভাইদের এটা কেমন দামে কিনছেন? ফেরত নিয়ে যাওয়া হচ্ছে বলা হচ্ছে, এত তাড়াতাড়ি ফেরত যাচ্ছে তিনটা না বাজতেই। ছোট একটা সার নিয়ে এক ভাই যাচ্ছেন, পঁচাশি হাজারে কিনেছেন, কম নাকি?
গরুর বাজার একদম পানির দাম।
আমরা দেখছি একটা ক্রস জাতের গরু নিয়ে বেরোচ্ছেন এক ভাই। ভাইদের এইটা কেমন দামে নিচ্ছেন আপনারা? এক লাখ সতেরো হাজার। দেখছেন এই গরুটা chupair hat থেকে নিয়েছেন। আমরা দেখি আরো দেখাই। নিয়েছেন বিরাশি হাজার, ভালো হয়েছে, আপনার জন্য শুভকামনা।
বিরাশি হাজার।
এই যে দুটো বাছুর দেখাই বসির, বাছুরগুলো কত দামে কিনলেন ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। ওইটা কত চাচারটা? আটত্রিশ হাজার। আর এইটা পঁয়তাল্লিশ হাজার দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা আরো কিছু দেখাই। ভাইরা দেখা যাচ্ছে বড় বড় দুটো খাসি নিয়েছে, কেমন দামে নিয়েছেন ভাই?
আঠাশ হাজার। আঠাশ
আঠাইশ হাজার। দুইটা আঠাইশ হাজার, দুইটা আঠাইশ হাজার তো ভালোই হয়েছে দেখা যাচ্ছে। আমরা দেখছি দুটো খাসি নিয়ে এক ভাই যাচ্ছেন, ভাইরা মনে হয় কিনেছে। ভাইরা এগুলো কিনে নিয়েছেন না? কত দামে নিলেন দুটো? উনিশ হাজার পাঁচশো টাকায় কিনেছে, দেখতে পাচ্ছেন এই দুটো খাসি chupair hat থেকে। দেখা যাচ্ছে বড় সড়ো গাভী। গাভী কত বাবু, কত এটা? জানো না, কে জানে এটা দাম কত এটা? আমরা দেখি এগুলো দেখাই। এই যে আরো দেখা যাচ্ছে জোড়ায় জোড়ায় নিয়ে বের হচ্ছে অনেকে। ভাইদের এইটা কত? এইটা কত?
উনআশি হাজার।
উনআশি হাজার। ভাইটা কত?
এক হাজার।
এক লাখ এক হাজার। তো বেশ ভালো হয়েছে এটা দেখা যাচ্ছে। আমরা দেখছি গাই বাছুর নিয়ে আসছে। ভাইদের গাই বাছুর কত? এক লাখ ষাট হাজার। দর্শক দেখছেন এই যে গাই বাছুর নিয়ে যাচ্ছে। আমরা দেখছি বাছুর নিয়ে যাচ্ছে আরেকজন, আর ওইদিকে একটা ষাঁড় গরু নিয়ে আসছে, ওইটা আমরা ভালো মতো দেখাই। ওই ষাঁড় গরুটা ভাইদের এটা কত? এটা মিয়া ভাই কেমন দামে নিলেন?
নয়।
এক লাখ নয় হাজার। দর্শক দেখছেন এটা নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু জার্সির একটা ক্রস গরু, বেশ ভালোই, আর দাম হিসাবে কিন্তু ভালো হয়েছে দেখা যাচ্ছে। আমরা দেখছি এক জোড়া গাভী নিয়ে বেরোচ্ছে চাচা। চাচার এক জোড়া কত দামে কিনলেন?
কইতাম না আমি সঠিক।
কে বলতে পারে? আপনার এটার সাথে লেখা আছে, উনি নিয়ে যাচ্ছে আর কি, হয়তো অন্য একজন কিনে দিয়েছে। আমরা ওই ষাঁড়টা দেখাই, ছোট সাইজের দেশি ষাঁড় গরু নিয়ে বেরোচ্ছে এক ভাই। দেখতে পাচ্ছি ভাইদের দেশি ষাঁড় কত?
সাতানব্বই সাতানব্বই
সাতানব্বই হিসাবে তো ভালো কিনছেন, বেশ ভালোই হয়েছে দেখা যাচ্ছে। আপনাদের গাই বাছুর কেমন দামে কিনলেন?
এই তো মোটামুটি
কত দাম নিল? দেড় লাখ টাকায় কিনেছেন গাই বাছুর, দেখছেন নিয়ে যাচ্ছেন chupair hat থেকে। আর চোপাইর হাটে আমরা পূর্বে এসেছি, দেখিয়েছি আপনাদেরকে, প্রচুর বিক্রি হয় এই হাটে। বাছুর কত? ওইটা কত দামে নিছেন? সাতচল্লিশ হাজার। ছোট একটা বাছুর দেখা যাচ্ছে। ভাইদের এটা কত?
একষট্টি।
একষট্টি হাজার। ছোট একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আমরা দেখছি এটা বড় সড়ো গরু নিয়ে এক ভাই বেরোচ্ছেন। দেখি আমরা এই কালো রঙের বা ক্রস গরুটার দাম জানার চেষ্টা করি। মিয়া ভাইদের এটা কেমন দামে নিচ্ছেন আপনারা?
এক লাখ সাতাইশ।
এক লাখ সাতাইশ দেখা যাচ্ছে এটা। দর্শক দেখতে পাচ্ছেন বেশ ভালোই, খারাপ না। আমরা দেখছি আরেকটি ক্রস জাতের গরু নিয়ে আরেক ভাই বেরোচ্ছে, দেখি আমরা এইটাও দেখাই। এই যে এইটা ক্রস বাছুর কত দামে কিনলেন? এক লাখ বারো হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন। দাম হিসাবে চিন্তা করলে ওইটার থেকে কিন্তু এটার দামটা একটু বেশি আবার দেখা যাচ্ছে। উনষাট হাজারের গাভী দেখছেন নিয়ে যাচ্ছেন chupair hat থেকে। এগুলো আমরা দাম দর জানিয়ে দিই আপনাদেরকে। আর আমরা দেখেছি চোপাইর হাটে কিন্তু প্রচুর বিক্রি থাকে। ভাইদের ছোট্ট ষাঁড় গরুটা কত দামে কিনেছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার তো ভালোই হয়েছে, খারাপ না, দাম হিসাবে ঠিক আছে। আমরা দেখি আরো দেখি ওই দিকটা দিয়ে আসছে অনেকেই নিয়ে দেখা যাচ্ছে। চাচা কত দামে কিনেছেন এটা?
একষট্টি হাজার।
একষট্টি হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন chupair hat থেকে। আপনাদের এটা কত দামে নিলেন?
চৌপঞ্চাশ হাজার কাকা।
চুয়ান্ন হাজার টাকা। ছোট ষাঁড় গরুটা নিয়ে খুব টানাটানি হচ্ছে দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো। চাচার গরুটা কত কত দামে কিনছেন?
এটা খারাপ বলতে পারবো। নব্বই হাজার।
নব্বই হাজার। আপনারটা কত?
পঁচাত্তর হাজার ভাই।
এই কালোটা পঁচাত্তর। এইটা কত? এইটা এই যে পিছনেরটা কত? একাত্তর হাজারে কিনেছেন, এটা আবার ভালো বেশ। ভাই দেশি সার কত দামে কিনলেন?
এক লাখ
এক লাখ টাকায় কিনেছেন, দেখতে পাচ্ছেন দেশি একটা ষাঁড় গরু। আমরা এই যে গাভীটা দেখাই, গাভীটা কেমন দামে নিছেন এটা?
সাত পঞ্চাশ হাজার।
সাতান্ন হাজারে কিনে ফিরছেন হাট থেকে, দেখছেন। আমরা দেখছি ওইদিকে আরো অনেকে কিনে বেরোচ্ছে, ওগুলো আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আর আমরা দেখছি যে চোপাইর হাটে বেশ ভালো বিক্রি হয় সবসময়, আজকেও হচ্ছে। আপনারটা দেখে বলছি পঞ্চাশ হাজার। চাচার গরুটা কত দামে কিনলেন? পঞ্চাশ। এই দুইটাই পঞ্চাশ পঞ্চাশ কিনেছে, কিন্তু চাচার হাটে হাতেরটা যেটা ওইটা দেখতে একটু ভালো। একটা বিগ বুল নিয়ে বের হচ্ছেন ক্রস জাতের, পিছনে আরেকটি সুন্দর লাল গরু আছে। দেখি এগুলো আমরা সবগুলো একটা একটা করে দেখিয়ে দেই। দেখি কোনটা কত। কত এটা? কত দামে নিলেন এটা? এক লাখ পাঁচ। ভাইদের এইটা কত লালটা? এক লাখ সাত হাজার। এইটা কত বলতে পারছেন? একষট্টি। আপনার ভাইয়েরটা কত?
একানব্বই।
একানব্বই হাজার। দেখতে পাচ্ছেন প্রচুর এরকম বেরোচ্ছে। ভাই কত দামে কিনলেন আজকে এটা?
দুই দশ জোড়া লইছি।
এক জোড়া নিছেন দুই লাখ দশ হাজার না? এক লাখ পাঁচ হাজার করে পড়ছে দেখা যাচ্ছে। নিয়ে যাওয়া হচ্ছে, যে সামনে দেখছিলেন একটা, আর পিছনে আরেকটি নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এইটাও দেখাই, যে পিছনে যে গরুটা রয়েছে ওই গরুটা আমরা একটু দেখাতে চাই। এটা আবার দেখতে বেশ ভালো দেখা যাচ্ছে। চাচা কত দামে কিনছেন এটা? কত দামে কিনছেন? পঁচাশি হাজার। এটা দেখছেন নিয়ে যাচ্ছে, হয়তো তারা পালার জন্য নিয়েছে আর কি।
দামে কেনা হয়েছে। ভাইরা, ভাই গাভী এবং ছাগল কিনছে। গাভী কত আপনার? ও আচ্ছা আচ্ছা, চাচার এটা কেমন দামে নিছেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। ভালো হয়েছে আপনার এটা। আমরা দেখি পিছনে ষাঁড় গরুগুলো বেরোচ্ছে, ওগুলো আমরা দেখানোর চেষ্টা করি। আর আমরা দেখছি ওগুলো দেশি ষাঁড় গরুগুলো নিয়ে বেরোচ্ছে, অনেকগুলো বেরোচ্ছে। মিয়া ভাইয়ের এইটা কত? এইটা কত দামে নিলেন? কত এইটা? এক লাখ সাঁইত্রিশ। এটা তো সুন্দর। কত এটা?
একশো বিশ।
এক লাখ বিশ। দর্শক দেখা যাচ্ছে। ভাইয়ের এইটা কত দেশি ষাঁড়টা? এক লাখ পনেরো। এটা কত? এইটা ভাইদের ক্রস জাতের গরু কত এটা? দেখি আমরা জানার চেষ্টা করি কত দামে নিছে। ভাই কত দামে নিলেন এটা? কেমন দাম দিয়ে নিলেন?
খালি করা দাম, করা দাম
কত? এক লাখ পনেরো। আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করি, দেখি কত দামে কিনে ফিরছেন ভাইরা। তবে দেখতে এটা বেশ সুন্দর, ছোট সাইজ হলেও। মিয়া ভাই আপনারা কেমন দামে কিনলেন এটা?
এটা ফেরত বে, ফেরত
ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। কত দাম উঠেছিল এটা? এক লাখ দশ উঠেছিল। আপনি কেমন দামে কিনেছেন? তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় কিনেছেন গাভী, দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে। চাচার কেমন দামে নিছেন?
ইয়া পাঁচ পঞ্চাশ।
ভালো হয়েছে, পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। আমরা এটা দেখাই, এই যে এই গরুটা দেখাই। ভাইদের এই গরুটা কত দামে নিয়েছেন? একান্ন হাজার। এটা দর্শক দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি ছোট সাইজের দুটো ষাঁড় গরু নিয়ে বেরোচ্ছেন দুই ভাই। আমরা একটু দামগুলো জানিয়ে দেই। কেমন দামে কিনছেন এটা?
ভালো ভালো দামে আশি হাজার।
কত কত নিল এটা? ভালোই হয়েছে, ধন্যবাদ আপনাকে। আপনাদেরটা কত? তিপ্পান্ন হাজার আর আশি হাজার দেখা যাচ্ছে। দামে কিনছেন? পঁয়তাল্লিশ হাজার। এই যে বাছুরটা, আমরা ওই যে আরো ষাঁড় বাছুর দেখছি, ওগুলো দেখিয়ে দেই। এইটা আটচল্লিশ। ভাইদের এই গাভী কত?
এটা সাড়ে বাষট্টি।
বাষট্টি হাজার পাঁচশো টাকা। কত এইটা ভাই আপনাদেরটা? উনষাট হাজারে কিনেছেন দেখা যাচ্ছে। আমরা পিছনে দেখছি একটা আর বড় গরু বেরোচ্ছে, এটা দেখাই আমরা। এটা মনে হচ্ছে গাভী। আহ ভাইদের এটা কেমন দামে কিনলেন?
এন একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার। দেখছেন এই গাভীটা। ভাইদের বাছুর কত দামে নিলেন? বাষট্টি হাজার। এটা ওইটা দেখাও বড় সার। আপনাদের বড় সারটা কত? ওইটা এক লাখ ষোলো হাজার। আপনাদের এটা কত?
এটা এক লাখ সাড়ে সাত হাজার।
এক লাখ সাত হাজার পাঁচশো। কালো রঙের একটি গরু দেখছেন নিয়ে যাচ্ছেন। এইটা আমরা দেখিয়ে দেই, এটা কত দামে কিনে ফিরছেন আমরা একটু জানার চেষ্টা করি দামটা। ভাইদের এটা কত দামে নিয়েছেন?
এক লাখ ইয়া একুশ।
এক লাখ একুশ হাজার।
দেখি গাভী দেখাই, পিছনে ষাঁড় গরু আছে, ওগুলো দেখানোর চেষ্টা করি। ভাইদের গাভী কত এটা?
ভাই মিরের সত্তর হাজার।
সত্তর হাজার। ভাইদের এই কালো ষাঁড়টা কত? এটা কত? এটা এক লাখ পনেরো হাজার। ওই পিছনের বড় ষাঁড়টা দেখাও, আমরা পিছনের ষাঁড়টা একটু ভালো মতো দেখাই, এটা সুন্দর। ভাইদের এটা কেমন দামে কিনলেন? কত? এক লাখ পঞ্চান্ন। পিছনেরটা কত আপনাদেরটা? এক লাখ পনেরো। এইটাও দেখাই, এই যে এইটা, এটা ক্রস জাতের ষাঁড় গরু হলেও দেখতে ভালোই দেখা যাচ্ছে। এটা দেখি কত দামে কিনেছেন ভাইদের। এটা এটা কত দামে কিনছেন? এক লাখ তিরিশ হাজারে কিনে ফিরছেন আর কি হাট থেকে, দেখতে পাচ্ছেন। ছি, একদম লাফাই লাফাই আসতেছে দুটো গরু। কোনটা কত দামে কিনলেন? এক লাখ বিশ, এক লাখ সতেরো, এক লাখ বিশ, এক লাখ সতেরো দুটো কিনেছেন, দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন। ছোট ষাঁড় বাছুর বেরোচ্ছে অনেকগুলো দেখা যাচ্ছে। ভাইদের এগুলো কত দামে কিনলেন?
বাহান্ন হাজার।
আপনারটা কত?
ভাই।
পঞ্চান্ন আর বাউন্ন, কাছাকাছি দাম।